পুরাণ পুরুষ Yogiraj শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটি মহামহোপাধ্যায় বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় রচিত। প্রকাশক শ্রী আলোক চ্যাটার্জি, Yogiraj পাবলিকেশন। পঞ্চবিংশ সংস্করণ, জানুয়ারি 2012। ষষ্ঠ পরিচ্ছেদ, আর্যজীবন। ভারতীয় সংস্কৃতিতে শাস্ত্রবিধি ও যোগাচারের অপূর্ব সমন্বয় ঘটিয়াছে। বর্ণাশ্রমের ব্যবস্থা অনুসারে ভারতীয়গণ শাস্ত্র নির্দিষ্ট পথে জীবনযাপনের সঙ্গে সঙ্গে যোগসিদ্ধিও লাভ করিয়া মৃত্যুকে জয় করিতে পারিতেন। শরীর জীর্ণ হইলে তাহারা যৌগিক প্রক্রিয়ায় তাহাকে জীর্ণ বস্ত্রের মতো অনায়াসে ত্যাগ করিয়া নবীন শরীর ধারণ করিতেন। এই পারম্পর্যের গতি মহাকবি কালিদাসের সময় পর্যন্ত যে অব্যাহত ছিল, সে তথ্য আমরা তাহার যোগেনান্তে তনু ত্যাজাম কথাটি হইতে পাইয়া থাকি। Yogiraj বেদান্ত, উপনিষদ, গীতা সহ বহু ধর্মগ্রন্থের আধ্যাত্মিক যৌগিক ব্যাখ্যা করিয়াছিলেন। তাহার ওই ব্যাখ্যাসমূহ ছিল অপূর্ব। সেগুলি সাধারণের বোধগম্য না হইলেও সাধকদের নিকট বিশেষ প্রয়োজনীয়। বিশেষ করিয়া গীতার এইরূপ সাধন রহস্যপূর্ণ ও আধ্যাত্মিক যৌগিক ব্যাখ্যা তাহার পূর্বে আর কেহ করিয়াছেন কিনা আমাদের জানা নাই। পূর্বে গীতা সাধারণত পণ্ডিত মহলেই আলোচিত হইত, সাধারণের মাঝে উহা তেমন প্রচারিত ছিল না। তিনি গীতাকে মানুষের অধ্যাত্ম মার্গের পথপ্রদর্শক রূপে গ্রহণ করিতে উপদেশ দিয়া গিয়াছেন। তিনি বুঝিয়াছিলেন গীতা ভারতবর্ষের প্রাণস্বরূপ। তাই তিনি গীতার সহস্রাধিক গ্রন্থ ছাপাইয়া ভক্তদের মাঝে বিতরণ করেন। প্রতিদিন তিনি গীতা ব্যাখ্যা করিয়া ভক্তদের বুঝাইয়া দিতেন। তাহার ওই অপূর্ব গীতা ব্যাখ্যায় বহু ভক্ত আকৃষ্ট হইয়া তাহার নিকট আসিতেন। পূর্বে বহু মহাত্মা গীতাকে বহুভাবে দেখিয়াছেন। কেহ দ্বৈতবাদ, কেহ অদ্বৈতবাদ, কেহ বা দ্বৈতাদ্বৈতবাদের মধ্য দিয়া গীতার ব্যাখ্যা করিয়াছিলেন।
কেহ ইহার মধ্যে জ্ঞানের প্রাধান্য, কেহ ভক্তির প্রাধান্য, কেহ বা কর্মের প্রাধান্য লক্ষ্য করিয়াছেন। কিন্তু গীতা যে একখানি পূর্ণাঙ্গ যোগশাস্ত্র, এই দৃষ্টিতে খুব কম মনীষীই উপলব্ধি করিয়াছেন। গীতাতে 18টি অধ্যায়ের সবই যোগ, বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, ভক্তিযোগ ইত্যাদি। ইহা ছাড়া আরো দেখা যায় গীতার প্রতিটি অধ্যায়ের শেষে লিখিত আছে, ইতি শ্রীমদ্ ভগবদ গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ইত্যাদি। অতএব গীতা ব্রহ্মবিদ্যা স্বরূপ যোগশাস্ত্র। ভগবত প্রাপ্তির জন্য যেমন কর্মমার্গ, ভক্তিমার্গ, জ্ঞান মার্গ প্রসিদ্ধ, তেমনি যোগমার্গ আর একটি প্রসিদ্ধ পথ। প্রাচীনকালে ঋষিরা যোগমার্গের অধিক সমাদর করিতেন। গীতায় সর্বত্র যোগের কথাই পরিলক্ষিত হয়। এই পন্থায় বিজ্ঞানসম্মতভাবে তত্ত্বকথা আলোচিত হইয়াছে। ইহা কেবল আলোচনাত্মক শাস্ত্র মাত্র নহে, ইহাতে আধ্যাত্মিক মার্গের সাধনোপযোগী কর্ম ও তাহার পন্থা নির্দিষ্ট হইয়াছে। ভগবান অর্জুনকে যোগী হইতে উপদেশ দিয়াছেন, কারণ যোগী ব্যতীত অপর কেহ গীতাকে সম্পূর্ণরূপে জানিতে সক্ষম নহেন। গীতা সাধনা ও অনুভবের গ্রন্থ। অতএব কর্ম, ভক্তি, জ্ঞান ইত্যাদি যিনি যে পথেই সাধনা করুন না কেন সবই যোগ। যোগ ছাড়া সাধনা হয় না। যোগ অর্থাৎ মিলন, জীবাত্মার সহিত পরমাত্মার মিলন ঘটানোই যোগ, অর্থাৎ যুক্ত করানো। সব সাধকের এই উদ্দেশ্য, জীবাত্মাকে পরমাত্মার সহিত মিলন ঘটানো। যোগীরাজের স্বহস্ত লিখিত গীতা সহ কয়েকখানি গ্রন্থের ব্যাখ্যা পাওয়া যায়। অপরাপর শাস্ত্রগ্রন্থগুলির আধ্যাত্মিক ব্যাখ্যা যখন ভক্তদের নিকট বলিতেন, তখন পঞ্চানন ভট্টাচার্য, প্রসাদ দাস গোস্বামী ও মহেন্দ্রনাথ সান্যাল মহাশয়গণ উহা লিখিয়া রাখিতেন। পরে তাহারা নিজ নিজ নামে গ্রন্থগুলি প্রকাশিত করেন। Yogiraj তাহার নামে কোন গ্রন্থই প্রকাশ করিতে নিষেধ করিয়াছিলেন। তাহার রোজ নাম চায় বৈশেষিক দর্শনের এক অপূর্ব যোগশাস্ত্র সম্মত ব্যাখ্যা দেখা যায়।
তাহার গীতা ব্যাখ্যা ছিল অপূর্ব। যেমন গীতায় বলা হইয়াছে শ্রী ভগবান উবাচ, তাহার পূর্বে ও পরে সকলেই উহার ভাষ্য করিয়াছেন শ্রী ভগবান বলিলেন। কিন্তু যোগীরাজ তাহার ভাষ্যে বলিয়াছেন কুটস্থের দ্বারা অনুভব হইতেছে। ইহা সম্পূর্ণ নতুন এক অনুভবীয় ভাষ্য। কুটস্থই সব, কারণ শ্রী ভগবান বলিয়াছেন দ্রাবিমৌ পুরুষৌ লোকে খরশ্চাক্ষর এ বচ খর সর্বাণি ভূতানি কুটস্থ খর উচ্যতে। অর্থাৎ খর এবং অক্ষর নামে ইহলোকে দুই পুরুষ প্রসিদ্ধ আছেন, তাহার মধ্যে সমুদয় ভূতগণ খর বা নশ্বর এবং কুটস্থ চৈতন্য অক্ষর বা অবিনশ্বর পুরুষ বলিয়াও উক্ত হন। এই কুটস্থটি কি তাহার বর্ণনা পূর্বে কেহ করেন নাই। অবশ্য ইহা বর্ণনাগম্য নহে, সাধনলব্ধ অনুভূতিগম্য। উহা কেবল যোগীগণই জ্ঞাত আছেন। কূট শব্দের অর্থ নেহাই, অর্থাৎ যে লৌহপীঠের উপর কর্মকারগণ বা স্বর্ণকারগণ লোহা বা সোনা পেটাই করিয়া নানা প্রকার দ্রব্যাদি তৈয়ারি করেন, কিন্তু নেহাই যাহা তাহাই থাকে, নেহাইয়ের কোনো পরিবর্তন হয় না, উহা নির্বিকার। তেমনি কুটস্থকে আশ্রয় করিয়া সমস্ত জগৎ বর্তমান। সকলেরই পরিবর্তন হইতেছে, কিন্তু কুটস্থের কোনো পরিবর্তন নাই, তিনি অবিনাশী। অর্থাৎ যাহা ত্রিনয়ন, তুরীয় দৃষ্টি, জ্ঞানচক্ষু, তাহাই কুটস্থ। এই কুটস্থে যোগীর স্থিতি প্রাপ্তি হইলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু তাহার জ্ঞাত হয়, সবকিছু প্রকাশ বা অনুভব হয়। উহাই সবকিছুর উৎসস্থল ও আধ্যাত্মিক জগতে প্রকাশস্থল। এইখানে স্থিতি প্রাপ্তি হইলেই যোগী নিজেই নিজের কাছে সকল প্রশ্ন ও তাহার উত্তর পাইয়া থাকেন। আপনা হতেই তাহার নিকট সকল প্রশ্নের উদয় হয় ও তাহার মীমাংসাও হইয়া যায়। দূরবীনের সাহায্যে যেমন বহু দূরের বস্তু লক্ষিত হয়, তেমনি কুটস্থে স্থিতি লাভ হইলে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখা যায়। অর্জুন তেজস্তত্ত্ব, সেই তেজস্তত্ত্বের দ্বারা যোগীর অভ্যন্তরে জিজ্ঞাসিত হইতেছে ও কুটস্থের দ্বারা প্রকাশিত হইতেছে। ইহা যোগী মাত্রেই অনুভব করিয়া থাকেন বলিয়া গীতা অনুভবের গ্রন্থ। তাই তিনি উহার ভাষ্যে বলিয়াছেন কুটস্থের দ্বারা অনুভব হইতেছে।
যোগী প্রাণায়াম পরায়ণ হইয়া যোনি মুদ্রার দ্বারা আজ্ঞাচক্রে স্বর্ণাভা বেষ্টিত, মাঝে কালো ও তন্মধ্যে বিন্দু স্বরূপ এক চক্ষু লক্ষিত হয়। পরে উহা কোটি সূর্য প্রতিকাশ আভা ধারণ করিয়া যোগীকে আমি হারা করাইয়া দেয়। উহাই সুদর্শন চক্র। উহা দর্শন করিলে যোগীর সমস্ত পাপ রাশির ছেদন হয় বা হরণ হয় বলিয়া তিনিই হরি, তিনি পাপ রাশির হরণ কর্তা। সুদর্শন অর্থাৎ সুন্দর দেখিতে, মাঝে কৃষ্ণ বর্ণ বলিয়া কৃষ্ণ, তন্মধ্যে নিশ্চল তারকা বিশিষ্ট বলিয়া ধ্রুব, তিনি তারকনাথ। ইহাতে স্থিতি প্রাপ্তি হইলে যোগীর ধ্রুব জ্ঞান হয়। উহা গগন সদৃশ্য বলিয়া গগন গুহা বলা হয়। উক্ত স্থানে স্থিতি প্রাপ্তি ঘটিলে যোগী সমস্ত ধর্মতত্ত্ব জ্ঞাত হয়। ইহাকেই লক্ষ্য করিয়া যুধিষ্ঠির বলিয়াছেন, ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহাম। এই কূটস্থই অক্ষর পুরুষ অর্থাৎ অবিনাশী পুরুষ বলিয়া প্রসিদ্ধ। কূটস্থ রূপ সুদর্শন চক্র দর্শনে যোগীর বিরুদ্ধ ভাবগুলি অর্থাৎ প্রবৃত্তি পক্ষীয় অসুরগণের ছেদন পূর্বক নাশ হয়। তখন যোগী নিবৃত্তি পথে চলিতে সমর্থ হন। ইহাকেই লক্ষ্য করিয়া তুলসীদাস বলিয়াছেন, যোগু পেখন তুমহ দেখনি হারে, বিধি হরি শম্ভু নাচাও নিহারে, তেউ ন জানহি মরমু তুমহারা, উরু তুমহ হি কো জাননি হারা। জগৎ দৃশ্যমান এবং তুমিই দ্রষ্টা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে তুমিই নাচাও, তাহারাও ব্রহ্মা বিষ্ণু মহেশ তোমার মর্ম জানেন না। তাহা হইলে অন্য কে তোমাকে জানিতে সমর্থ? তুলসীদাস বলিতেছেন, এই জগৎ দৃশ্যমান, তুমি দ্রষ্টা, ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বরকে তুমি নাচাইতেছ, অর্থাৎ সত্য রজতম এই তিন গুণই তিন দেবতা। ব্রহ্মা সৃষ্টিকর্তা অর্থাৎ রজগুণ, মহেশ্বর নিধনকর্তা অর্থাৎ তমগুণ, বিষ্ণু পালনকর্তা অর্থাৎ সত্যগুণ। এই তিন গুণের পরিচালক তুমি, কারণ দেহাভ্যন্তরে অবস্থিত এই তিন গুণ প্রাণ শক্তির দ্বারা পরিচালিত। প্রাণ না থাকিলে উক্ত তিন গুণও থাকে না।
প্রাণের অস্তিত্বে উহাদের অস্তিত্ব। তাই বলিতেছেন, এই তিন গুণকে তুমিই নাচাও, অর্থাৎ হে আত্মারাম, এই তিন দেবতার ভিতরে তুমি কুটস্থ চৈতন্য রূপে বিরাজিত। তাই ইহারাও তোমাকে সম্পূর্ণরূপে জানিতে সমর্থ নহেন। তাহা হইলে অন্য সকলে, অর্থাৎ উক্ত প্রধান তিন গুণ ছাড়া অন্যান্য ইন্দ্রিয়গণ তোমাকে কি রূপে জানিবে? তুমি আত্মারাম রূপে, অর্থাৎ কুটস্থ চৈতন্য রূপে সকল দেহে বিরাজিত। তাই Yogiraj বলিয়াছেন, নিজ রূপ বিন্দি সভসে হয়। নিজ রূপ বিন্দু সকলের ভিতরেই বর্তমান। আবার এই কুটস্থকে লক্ষ্য করিয়া মহাত্মা কবীর বলিতেছেন, মরতে মরতে জগ মরা, মরনা না জানে কোয়, ऐसा मरना कोई ना मरा, जो फिर ना मरना होए। मरना है दुई भांति का, जो मरना जाने कोय, राम दुआरे जो मरे फिर ना मरना होए। জগৎবাসী মরিয়াই চলিয়াছে, কিন্তু কেমন করিয়া প্রকৃত মরিতে হয় তাহা কেহ জানিল না। এমন মরা কেউ মরিল না যাহাকে আর পুনরায় না মরিতে হয়। মৃত্যু দুই প্রকারের। অবশ্য যদি কেহ মরিতে জানে, একটি সাধারণ মৃত্যু, অপরটি অসাধারণ মৃত্যু। রামদুয়ারে যে মরে পুনরায় তাহাকে আর মরিতে হয় না, কারণ জন্মগ্রহণ করিলেই মৃত্যু অনিবার্য। এই রামদুয়ারটি কি? কোন রাম মূর্তি প্রতিষ্ঠিত আছেন এমন মন্দির দুয়ারে কি তিনি মরিতে বলিতেছেন? যদি কেহ তেমন মন্দির দুয়ারে মৃত্যুবরণ করেন, তাহা হইলে কি তাহার পুনর্জন্ম হইবে না? এমন কথা মহাত্মা কবীর বলেন নাই। কুটস্থের মধ্যবর্তী যে বিন্দু, তাহাকে গগন গুহা বলা হয়। যাহারা সাধন পথে কিছু দূর অগ্রসর হইয়াছেন, তাহারা ইহা দেখিতে পান, তিনি আত্মারাম বা রাম দুয়ার, তিনি আত্মনারায়ণ। তিনি সকল দুঃখের নাশ করেন বলিয়া দুর্গতি নাশিনী। ওই বিন্দুরূপী রাম দুয়ার দর্শন করিতে করিতে যিনি দেহত্যাগ করেন, তেমন মহাত্মার আর পুনর্জন্ম হয় না। তাই মহাত্মা কবির আক্ষেপ করিয়া বলিতেছেন, জগৎবাসীর কয়জন সেই রাম দুয়ার রূপ কুটস্থ দর্শন করিতে করিতে দেহত্যাগ করেন?
যিনি করেন তিনি জন্ম মৃত্যুর কবল হইতে রেহাই পান। Yogiraj বলিয়াছেন, জানা জানা সব কই কহেতে, জানা কো নাহি জানা হয়, জানা উহি কা জহাঁ সে ফির লট নাহি আনা হয়, जिसकी लागी लगन इससे ওহি উহা কিফ হয় উস ঘর সে। ইহাকে লক্ষ্য করিয়া শ্রী ভগবান বলিয়াছেন, প্রয়াণ কালে মনসাহ চলেন ভক্তাযুক্ত যোগ বলেন চৈব ভ্রুবর মধ্যে প্রাণবাবেশ্য সম্যক সতং পরং পুরুষমুপৈতি দিব্যম। সর্বদ্বারাণি সংযম মনহৃদি নিরুদ্ধ চ মধ্যাহ্ন ধ্যায়াত্মনঃ প্রাণমস্তিত যোগধারণম অমিত্তে কাক্ষরং ব্রহ্ম ব্যহরমামুন শরণম য প্রয়াতি ত্যজন দেহং সজাতি পরমাং গতিম। অর্থাৎ প্রয়াণকালে স্থির চিত্তে ভক্তিযুক্ত হইয়া যোগবল দ্বারা ভ্রূদয়ের মধ্যে প্রাণকে ধারণ পূর্বক যিনি স্মরণ করেন তিনি সেই দিব্য পরমাত্মস্বরূপ পুরুষকে প্রাপ্ত হন। সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত করিয়া যিনি ইন্দ্রিয়াদি দ্বারা বাহ্য বিষয় গ্রহণ না করিয়া মনকে নিরালম্বে স্থির করিয়া ভ্রূদয়ের মধ্যে প্রাণকে সম্পূর্ণরূপে স্থাপন করিয়া একাক্ষর ব্রহ্ম নাম রূপ ওঙ্কার ক্রিয়া করিতে করিতে আমাকে কূটস্থকে স্মরণপূর্বক যিনি দেহত্যাগ করেন তিনি পরম গতি প্রাপ্ত হন। তাই Yogiraj বলিছেন,
मरने उक्त जो जैसा भावे सोई वैसा होय, अब सत चित्तानंद হয় আপরূপ হয়।
দেহত্যাগ করিবার সময় যে যাহা চিন্তা করে পরবর্তী জীবনে সে তাহাই হয়। প্রকৃতপক্ষে তুমি সৎ, চিত্তানন্দ ও নিজ রূপ। ঋগ্বেদ বলিতেছেন, জ্যোতিষ্মন্তং কেতুমন্তং ত্রিচক্রং সুকং রথং সুসদং ভূরিবারং।
কুটস্থ ব্রহ্ম তাহার তিন চক্র, প্রথমে জ্যোতি চক্র, পরে কৃষ্ণ চক্র এবং মধ্যে নক্ষত্র চক্র। এই ত্রিচক্রে থাকিলে সুন্দর রূপে ব্রহ্মে থাকা যায়। এই ত্রিচক্র রূপ রথে আরোহণ করিয়া চলিলে ব্রহ্মে থাকা হয়। অনেকবার সূর্য দর্শনের পর কোটি সূর্যের উদয় হয়, তখন সমস্ত ব্রহ্মময় হইয়া যায়। গুহাদি কবিনা বিষাং নক্ষত্র সবসাং। কুটস্থের মধ্যে যে নক্ষত্র স্বরূপ গুহা, তাহাতে স্থিতি প্রাপ্তি হইলে যোগীর অলৌকিক কথা বলিবার ক্ষমতা হয় ও সর্বদা সেই ব্রহ্মজ্যোতি নক্ষত্র স্বরূপ দেখে। উহাই তারকনাথ। অক্ষরং বিন্দু জ্যোতি মন্যেহ বিস্মহে পরসূর্যেতি সা সহ পরমগুহ্য। সেই কুটস্থ অক্ষর, তাহার মধ্যে যে নক্ষত্র স্বরূপ বিন্দু জ্যোতি, তিনিই সার ব্রহ্ম, তাহারই সদা হবন করা উচিত। পরে যে বৃহৎ সূর্য, তাহার মধ্য পুরুষোত্তম নারায়ণ যিনি সকল পতির কর্তা, তাহার সহিত লীন হওয়া সে পরম গুহ্য।
Yogiraj বলিয়াছেন, ক্রিয়ার দ্বারা চক্ষু উন্মীলন হয়। তাহাতেই বলিয়াছে, চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রণাম।
ক্রমশ।